আসসালামু আলাইকুম, আমি সাগর চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হলো কাকিয়ারচর কামাল ভাইয়ের লেয়ার মুরগি ডিমের ফার্মের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই সাথে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অন্য ভিডিওতে দেখা হবে সবাই।